বন্ধুরা, আমাদের আগে ভিডিওতে আপনারা দেখাইছি যে আমাদের ঘরটা পুরোপুরি ভেঙে গেছে, কিন্তু আমরা এই মুহূর্তে পুরোটাই সরাবো না আর কি। কিছু তক্তা ভিতর থেকে উইড্রো করে নিছি যাতে স্পেসটা বাড়ে এবং সব কবুতর মোটামুটি দাঁড়াতে পারে, যেহেতু এর ভিতরে স্পেস আছে, দাঁড়ানোর মতো স্ট্যান্ড আছে, এই যে আছে, এটা আছে, এমনি সব ঠিক আছে। ঘরের স্ট্যান্ডিং বা ফিটনেস অতটা খারাপ হয়নি আর কি, ঠিক আছে। তবে যেহেতু এক সাইডে হেলেছিল, এই সাইডটা হেলেছিল, এই সাইডে পুরোপুরি হেলেছিল, আমরা এখানে আর কি এটা এই যে ইট দিয়ে মোটামুটি একটু এ করে দিছি, ব্যারিকেড মতন করে দিছি, এখানেও দিয়েছি যাতে এই সাইডে হেলে না আসে আর কি। আলহামদুলিল্লাহ তেমন কিছু হবে না, এভাবেও আমরা বেশ কিছুদিন রেখে দিতে পারবো আর কি। এখানেও ইট দিয়ে রাখছি, তবে এখানে আরও কয়েকটা ইট দিব আর কি, যাতে বিষয়টা কিছুদিন হলে ভালো থাকে। যেহেতু এখন বর্ষা বাদলের সময়, তো এটা যাতে একেবারে নষ্ট না হয়ে যায়। কারণ কবুতর এই মুহূর্তে তো আমরা ঘর বানাতে পারবো না, কারণ এই মুহূর্তে সম্ভব না, বর্ষার সময় এই মুহূর্তে এগুলো একটু বেশি কষ্টদায়ক হয়ে যাবে। আমরা আপাতত এই বিভিন্ন ব্যারিকেড দিয়ে আমরা রেখে দেবো আর কি। এই আবার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই পায়া ছিল দেখছেন, পুরোটাই নষ্ট হয়ে গেছে আর কি। আর সবসময় রোদ বৃষ্টি প্রায় 2-3 বছর হয়েছে, 2-3 বছর হয়ে গেছে আর কি, 2-3 বছর আর কি ছিল, ভালোই ছিল। এই দেখেন আর কি, এদিকে থাক, মেঘ হয়েছে তো, বৃষ্টিও এসেছে আর কি। তো বন্ধুরা, আপনারা দয়া করে অনুগ্রহ করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের উৎসাহ এবং উদ্দীপনা পেয়ে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। দেখেন কি অবস্থা, এই দেখেন, এই দেখেন, এগুলো সবাই বানায় রাখছি, কারণ আমার মাঝে মাঝে আমি নিজে একটু মিস্ত্রিগিরি করি, তো নিজেই মিস্ত্রিগিরি করি, যার কারণে এটা বানায় রাখতে হয়, মেশিন টেশিন সব বানায় রাখতে হয়, এই যে কলকবজা সব বানায় রাখতে হয়। দেখেন কি অবস্থা, দেখছেন, দেখছেন, তা ভালো থাকে বলেন। এই দেখেন, এই দেখেন, এখানে ভাবতেছি এটা কোনো কিছু দিয়ে আর কি বেঁধে রাখবো কিছুদিন, একদম সব শেষ, এই হেলে যাচ্ছে আর কি, কোনো সমস্যা নেই, দেখি একটা ব্যবস্থা করা যায় কিনা, চলেন দিন দেখি একটা ব্যবস্থা করে দিতে পারি কিনা আপনাদের সাথে নিয়ে। আমাদের তো অনেক, এখানে অনেক তক্তা কাঠ আছে, দুটো পায়া আছে দেখতেছি। এই যে, এই আমরা এরপরে বানালে এই শক্তপোক্ত কাঠ দিয়ে বানাবো আর কি। দেখতে পাচ্ছেন লম্বা চওড়া আছে। এই আরও 2-3টে কিনে এসে আমরা মোটামুটি আমাদের কিছু টাকা হয়তো খরচ হবে। বাড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছেন বাড়ি খাচ্ছে, আটকায় রাখলাম যাতে বাড়ি না খায়, বাতাস হচ্ছে তো। এই দেখেন আমরা এইটা আর কি এখানে সেট করে দেবা যাই কিনা, দাঁড়ান দেখি, এইভাবে ঢুকাই আপাতত আমরা এই মুহূর্তে যাতে জিনিসটা একেবারে ধ্বংস না হয়ে যায় এই জন্য আমরা এই দেখেন, আমি আপনাদের একটু দূরে গিয়ে দেখাচ্ছি কীভাবে দিচ্ছি আর কি। দেখেন এইভাবে আর কি দিয়ে রাখলাম, আপাতত সরবে না আর কি। আর এখানে ইট দিয়ে দিবানি, ইট দিয়ে দেবানি, দেখি দেখি যাতে না সরে যায় সেই ব্যবস্থা করতে হবে। যেহেতু এই মুহূর্তে ঘর বানানো অসম্ভব না, সম্ভব, তারপরেও আমাদের এই মুহূর্তে সম্ভব করতে গেলে একটু সময় লাগবে, যেহেতু আমার হাতে আরও অনেক কাজ আছে। আমরা লং প্রজেক্ট নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে হাজির হবার। আমরা বেশ কিছু বিজনেস লঞ্চ করতে যাচ্ছি বন্ধুরা, আপনাদের অবগতির জন্য জানায় রাখছি যে আমরা বেশ কিছু বিজনেস লঞ্চ করতে যাচ্ছি। আমরা কিছু তরুণ উদ্যোক্তার সাথে কাজ করতে ইচ্ছুক। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আমরা দুই তিনভাবে কাজটা করতে ইচ্ছুক। আমরা নেক্সট ভিডিওতে এ নিয়ে একটা বিস্তার আলোচনা করব। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই থাকবেন। আমরা নেক্সট আজকে শনিবার, নেক্সট মঙ্গল বুধবারে যে ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ, সেই ভিডিওতে আমরা এইটা বিস্তর আলোচনা করবো আর কি। তবে এই ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ আজকে শনি, রবি, সোমবার আর মঙ্গল বুধবারের দিকে আমরা ইনশাল্লাহ এটা নিয়ে আলোচনা করব। আমরা কালকে আর আপলোড দিব না, এই ভিডিওটা আমরা আপলোড দিব সোমবারে। বন্ধু দেখেন, এইটাকে বলা হয় উপস্থিত বুদ্ধি। আপাতত দাঁড়ানোর মতন স্পেস একটা আমি করে দিছি, দাঁড়ানোর মতন স্পেস করে দিছি। এইগুলো সব সরাই রাখবো আর কি। আর এখানে যে কাঠগুলো, এগুলো তো আর ফেলাই দেওয়া যাচ্ছে না, বুঝছেন? এই একা হাতে করতে গেলে ভিডিও করা আর এগুলো আপনাদের দেখানো অত সহজ মনে করেন না। যারা ভিডিও করে, কন্টেন্ট তৈরি করে, ব্লগ তৈরি করে, তারা অনেক কষ্ট করতে হয়। এই দেখেন, এই দেখেন, এখানে আপাতত আমরা রেখে দেই আর কি, এর ভিতরে রেখে দেবো আর কি। সব এই কাঠগুলো সব এর ভিতরে রেখে দেই, কারণ এগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে যেতে পারে। আর তাছাড়া ভিতরে পেরেক আছে, পেরেক আছে, তার কারণে আমরা তবে এই কাঠটা ওইদিকে দিয়ে দেবো আর কি। এগুলো সব আমাদের এই যে পুরাতন যে কাঠগুলো সব নষ্ট মানে ছাঁটাই হয়ে গেছে, এগুলো আমরা টব বানাবো, বিভিন্ন খোপ বানাতে এগুলো কাজে লাগবে আর কি। আপাতত এটির ভিতরে এরা থাক, আপাতত এর ভিতরে থাক, এটা এখানে থাক, এটা আমরা ওইদিকে লাগাই দেবানি। এই দেখেন, এই দেখেন, এর মধ্যে থাক, এর ভিতরে থাক। বন্ধুরা, মনটা যদিও ভালো না, তারপরেও আপনাদের জন্য ভিডিওটা বানালাম। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন কি অবস্থা, দেখছেন? কষ্ট লাগতেছে, কারণ এখন অনেকটা টাকার ব্যাপার, অত টাকা নাই।
টাকা পয়সা কই পাবো জানি না, দোয়া রাখেন যাতে টাকা পয়সা ম্যানেজ করে কবুতরের জন্য সুন্দর একটা জায়গা তৈরি করে দিতে পারি। আপনাদের দোয়া থাকলে আর কোনো কিছুই লাগবে না ইনশাল্লাহ। অনেক বিদেশি বন্ধুরা আমাদের ইনভেস্ট করতে চাইছে, যা তারা আমাদের এখানে ইনভেস্ট করে বলছে যে ভাই আপনি ভিডিও বানান, তো আপনার সাথে আমরা কাজ করতে চাই। তা আমরা বলেছি না ভাইয়া, কিছু দেওয়ার দরকার নেই, আপনারা আমাদের জন্য দোয়া রাখেন। এটাও দেখি কোথাও ঢুকাই দেওয়া যায় কিনা। তা আমরা কারো কাছে কোনোদিন কিছু এ করি না, আমরা শুধু দোয়া দোয়া চাই। বন্ধুরা এই দেখেন, এইগুলো নিয়ে চলেন ওই পাশের দিক যাই দেখি, এর ভিতরে দাঁড়ানোর একটা জায়গা তৈরি করে দিই, যেহেতু এর মধ্যে বেশ কিছু কবুতর আর কি থাকার ব্যবস্থা করতে হবে। এই যে এখানে দেই, এর ভিতরে এরা থাকবে না আর কি। আর আরও কিছু জিনিসের ভিতরে দিতে হবে। দেখেন এমনি এমনি জায়গা আছে, দাঁড়াতে পারবে এরা, তবে এমনি সুবিধার জন্য আমরা এখানে কিছু কিছু জিনিস দিয়ে রাখি আর কি। বাবা, এইভাবে দাঁড়াতে পারবেন আর কি, সমস্যা হবে না। এগুলো উপস্থিত দাঁড়ানোর জন্য তৈরি করে দিচ্ছে আর কি। আর এটা এইভাবে থাক। দেখেন এটা কালো মাদি। <laughs> তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া রাখি। এবং আপনারা অবশ্যই আমাদের দোয়া রাখবেন যাতে আমরা অনেক সুন্দর একটা লফট এখানে তৈরি করবো ইনশাআল্লাহ। এগুলো সব সরাই ফেলাবো, সব ভেঙে চুরে একদম ক্লিয়ার করে সরাই ফেলাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।